খবর 24x7-এ আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
নমস্কার, খবর 24x7-এ আপনাদের স্বাগত। দর্শক, কালীগঞ্জ উপনির্বাচনের যে ভোটদান পর্ব প্রক্রিয়া খুব তাড়াতাড়ি হয়তো শুরু হয়ে যাবে, সেই বিষয়ে একটা বিশেষ প্রতিবেদন। হ্যাঁ দর্শক, নদীর এপার ওপার মিলিয়ে রয়েছে কালীগঞ্জ বিধানসভা কেন্দ্র। আগামী 19শে জুন ওই কেন্দ্রে উপনির্বাচন রয়েছে। তারই মধ্যে এবার সামনে এলো একটা বড় অভিযোগ, নদী পেরিয়ে ব্যালট বক্স নিয়ে যাওয়ার সময়ই পরে যায় ছাপ্পা নাকি, এমনই অভিযোগ তুলেছেন ওই কেন্দ্রের একাংশের ভোটাররা। কালীগঞ্জ বিধানসভা কেন্দ্রের কিছুটা অংশ রয়েছে নদিয়ায়, কিছুটা বর্ধমানে। ফলে নদী পেরিয়ে ভোটকর্মীরা যান ব্যালট বা ইভিএম বাক্স নিয়ে। আবার ভোট গ্রহণ শেষে ব্যালট বা ইভিএম নিয়ে তাদের ফিরতে হয় সেই নদী পেরিয়ে। সঙ্গে থাকে পুলিশ, থাকেন সরকারি আধিকারিকরা। তবুও অভিযোগ ওঠে মাঝে মধ্যেই কোথাও গুলিয়ে যায় নির্বাচনের হিসাব কিসাব, মাঝে মধ্যেই নাকি চলে ছাপ্পা, পাল্টে যায় ব্যালট বা ইভিএমের হিসাব। বিরোধী দল বিজেপি এমনই অভিযোগ সামনে আনছে। তৃণমূলের বক্তব্য এসব মিথ্যা অভিযোগ, ভোটে হার জেনেই কুৎসা রটানো হচ্ছে বলে দাবি তৃণমূলের পঞ্চায়েত সদস্য গোপালচন্দ্র মজুমদারের। ভৌগোলিক কারণে নদিয়া জেলার অন্তর্গত গোবরা পঞ্চায়েতের নয়াচর গ্রাম পূর্ব বর্ধমানের কাটোয়া শহরের সঙ্গে জুড়ে রয়েছে। মাঝে বয়ে চলেছে ভাগীরথী নদী, সেই নদী ভাগ করেছে দুই পার্কে। পূর্ব বর্ধমান জেলার সঙ্গে নদিয়া জেলার নয়াচর গ্রাম জুড়ে থাকায় নদী পেরিয়ে নদিয়া জেলা থেকে যেতে হয় ভোট কর্মীদের, সঙ্গে থাকে নদিয়া জেলার পুলিশ। বিজেপির অভিযোগ, এই সুযোগকে কাজে লাগিয়ে নির্বাচন শেষে ব্যালট বা ইভিএম নিয়ে নৌকায় নদিয়া জেলাতে ফিরতে ফিরতে লুট হয় বাক্স, চলে ছাপ্পা। বিজেপির মণ্ডল সভাপতি উপেন সরকারের দাবি, শাসক দল ঘনিষ্ঠ পুলিশ প্রশাসন সব জেনেও থাকে নির্বিকার। অন্যদিকে তৃণমূল কংগ্রেস এই অভিযোগকে অপপ্রচার ও কুৎসা বলে উড়িয়ে দিয়েছে। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, খবর 24x7।